है जिनकी खुशबू से महका ऐ सारा जहान, ओ खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा सल्ली मुहम्मद वला आलि सय्यिदना कलिमा ला इल्लल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूल। अल्लाहुम्मा सय्यिदना मुहम्मद। আলহামদুলিল্লাহ। পর্দা নিশিন আমার আম্মা জানেরা, আমার নজওয়ান দাঁড়িয়ে আছেন, বসলে মজলিসটা আরো ভালো লাগতো। আর আপনারা তো না, নিজেদের ক্ষতি নিজে, ধর্ম যেটাকে পছন্দ করে না, মজবুরি চালিয়ে দিচ্ছি, কিন্তু ধর্ম তো করে না, সেই নিয়ে এত বন্ধ করুন, বন্ধ করে কথাগুলো শুনুন। আজ পেয়েছি, পরের বছরে এই মাস পাব। আজকে কত বিশেষ করে ইসলাম ধর্মের যারা প্রচারক, ইসলাম ধর্ম বা আমরা যারা ইসলামের মেসেজ মানুষ, কত দুর্ভাগ্য যে আমরা হক কথা বলবো, আমার এবং আমার।